হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ প্রথমেই যে আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো eastbengal কিন্তু কলকাতা লিগে আবারও ধাক্কা খেলো পুলিশ এফসির কাছে। হ্যাঁ বন্ধুরা, পুলিশ এফসি eastbengal কে দুই এক গোলে হারিয়ে দিয়েছে এবং বন্ধুরা এই হারের পরে সাত ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে লিগ টেবিলের চার নম্বরেই কিন্তু থেকে গেল eastbengal এফসি। তো বন্ধুরা, দেখা যাক পরের ম্যাচ থেকে তারা ঘুরে দাঁড়াতে পারে কিনা। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো আজ কিন্তু কোচ হোসে মলিনার তত্ত্বাবধানে এই মরশুমের প্রথম ম্যাচ খেলবে mohunbagan সুপার জায়ান্ট। হ্যাঁ বন্ধুরা, এই ম্যাচে কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের প্রথম মাঠে নামতে পারে টম আলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ। তো বন্ধুরা, দেখা যাক mohunbagan সুপার জায়ান্ট বিএসএফ এর সাথে কেমন পারফরমেন্স করে। তোমরা সকলে জানো যে বিএসএফ কে আগের ম্যাচে ডায়মন্ড হারবার এফসি আট এক গোলে হারিয়েছিল। তো বন্ধুরা, দেখা যাক mohunbagan কত গোলে জিততে পারে এই দলের সাথে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি কিন্তু একজন নতুন বত্রিশ বছর বয়সী স্প্যানিশ উইঙ্গারকে সাইন করিয়েছে, যার নাম হলো জাইরো সাম্পেরিও। হ্যাঁ বন্ধুরা, এই প্লেয়ারের কিন্তু লা লিগাতে সিভিল্লা এফসি এবং মালাগা এফসির হয়ে ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে এবং মেসি এবং রোনাল্ডোর বিরুদ্ধেও কিন্তু ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে এবং তার কিন্তু ইউরোপা লিগেও খেলার অভিজ্ঞতা রয়েছে। তো বন্ধুরা, দেখা যাক এই প্লেয়ারটি পরবর্তী মৌসুমে নর্থ ইস্ট ইউনাইটেডের জার্সি গায়ে কেমন পারফরমেন্স করে। তো বন্ধুরা, এই প্লেয়ারটিকে নিয়ে যদি তোমাদের কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো সূত্র মারফত জানা যাচ্ছে mohunbagan এর নতুন প্লেয়ার রবসন রবিনহো কিন্তু দশ তারিখ সকালে কলকাতাতে চলে আসতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এরকমই কিন্তু একটা খবর বেরিয়ে আসছে। তো দেখা যাক বন্ধুরা রবসন রবিনহো কবে কলকাতার মাটিতে পা রাখেন। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো তোমরা সকলেই জেনে গেছো যে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের নতুন কোচ হয়েছেন খালিদ জামিল। বন্ধুরা, শোনা যাচ্ছে এই খালিদ জামিলের সাথে কিন্তু তিন বছরের কন্ট্রাক্ট করেছে অল ইন্ডিয়া football ফেডারেশন। তো বন্ধুরা, দেখা যাক আগামী কাফা নেশনস কাপে ইন্ডিয়া খালিদ জামিলের তত্ত্বাবধানে কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।